আসসালামু আলাইকুম, আদাব সবাইকে, মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। শুরুতেই আমি মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোন যারা সম্ভ্রম হারিয়েছেন এবং বায়ান্ন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত, অর্থাৎ শুরু পর্যন্ত বাঙালির মুক্তি সংগ্রামে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন এবং পনেরোই আগস্ট বঙ্গবন্ধু ভবনে খুনিদের হাতে নিহত বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকলের আত্মার শান্তি কামনা করছি, বিনত শ্রদ্ধা জানাচ্ছি সবার প্রতি। একটা অকল্পন অকল্পনীয় এবং অভাবনীয় পরিবেশে, অন্ধকার পরিবেশে এইবার শহীদ দিবস যেভাবে পালিত হয়েছে, বিজয় দিবস যেভাবে পালিত হয়েছে, স্বাধীনতা দিবস আজকে পালিত হচ্ছে। এই এই স্বাধীনতা দিবসে এসে আমরা যে দেখেছি, যে দেখছি, এই ইউনুস বঙ্গবন্ধু ভবন তো গুড়িয়ে দিয়েছে, বীরশ্রেষ্ঠদের স্মৃতি স্মৃতি সৌধ গুড়িয়ে দিয়েছে, মুক্তিযুদ্ধের নেতৃত্বকালীন নেতাদের ভাস্কর্য স্মৃতিগুলো গুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, বঙ্গ বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙছে। সর্বশেষ এই ইউনুস তার মাটিকুলাস মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে, অর্থাৎ বঙ্গবন্ধুকে মুছে ফেলার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে, এই স্বাধীনতা দিবসের প্রাককালে বঙ্গবন্ধু ভবনের নাম শহীদ কি ভবনের নাম আব কি ওর নাম আরবার না কি ওর নামে রেখে দিয়েছে। যে জায়গায় পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল সেই স্তম্ভ, যেহেতু ওরা এটা নাকি একাত্তরের চেতনা, চব্বিশের চেতনার সাথে একাত্তরের চেতনা সাংঘর্ষিক, তাই তাও ভেঙে ফেলা হবে বা স্মৃতিচিহ্ন থাকবে না। এটা তো সত্যি কথা, আমরা জানি। এই ইউনূসের নেতৃত্বাধীন যারা আজকে ক্ষমতায় এসেছে, যারা চব্বিশকে ধারণ করে, তারা একাত্তরকে তো অবশ্যই তারা মেনে নিতে পারে না, কারণ তারা এরা হচ্ছে পাকি বীজ, পাকিস্তানি বীজ, রাজাকার প্রজন্ম।
রিগার্ডলেস একেবারে ওই লাল বাম বামরা বাম শক্তিগুলো যারা নিজেদেরকে বাম রাজনীতি চিন্তা করে, তারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে বলে দাবি করে, তারা সহ আমি মনে করি সবগুলো কনভার্টেড অথবা অরিজিনালি পাকিস্তানি বীজ থেকে অথবা তাদের বংশের কাউ না কেউ মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, রাজাকার ছিল, আলবদর ছিল, আলসাম ছিল, ঘাতক ছিল, ঘাতকের সহযোগী ছিল। ইউনুস নিজেকে মুক্তিযুদ্ধের, সে নাকি প্রবাসে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পক্ষে সংগঠকের দায়িত্ব পালন করে বিভিন্ন জন বলে থাকে, যদি ইউনুস দাবি করেছে কিনা আমার জানা নেই। এই লোকটি তার কার্যগত সাত মাসের কার্যক্রমে প্রমাণ করে দিয়েছে যে সে পাকি বীজ, হয়তো সরাসরি পাকি বীজ নয়, কিন্তু তার বংশে কেউ পাকিস্তানি বীজ ধারণ করে অথবা পাকিস্তানি ধ্যান ধারণায় ধারণা ধ্যান ধারণা পোষণ করে এবং সে নিজেও প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বিরুদ্ধে লোক, মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী লোক। সে কখনোই মুক্তিযুদ্ধের পক্ষে হতে পারে না। তার আচার আচরণ কার্যক্রম সে কখনো মুক্তিযুদ্ধের পক্ষের হতে পারে না। আসিফ নজরুল নিজেকে যতই মুক্তিযুদ্ধের পক্ষের বলে অতীতে প্রমাণ করার চেষ্টা করে, আসলে আসিফ নজরুলও মুক্তিযুদ্ধের পক্ষের নয়, তার মধ্যেও ভেজাল আছে, সেও নিশ্চয় পাকি বীজ থেকে এসেছে। সুতরাং তাদের পক্ষে বঙ্গবন্ধুকে অসম্মান করা, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো ভেঙে ফেলা, গুঁড়িয়ে দেওয়া, মুছে ফেলা ইতিহাস থেকে, বঙ্গবন্ধু নামে বঙ্গবন্ধু ভবন অ্যাভিনিউকে নাম ফেলে কোথাকার কোন আবরারের নামে করা, তাকে স্বাধীনতা পদক পর্যন্ত দিয়েছে। এই সবই হচ্ছে স্বাধীনতাকে বঙ্গ একে নস্যাৎ করে দেওয়া, মুক্তিযুদ্ধের চেতনাকে বিপরীতে অবস্থান নেওয়া। বিষয়টা পরিষ্কার, কারণ তারা জানে একাত্তরের চেতনা মানেই বঙ্গবন্ধু, একাত্তর মানেই বঙ্গবন্ধু। সুতরাং বঙ্গবন্ধুকে যদি বুঝতে হয় তাহলে একাত্তরকে আঘাত করতে হবে, অথবা একাত্তরকে যদি বুঝতে হয় তাহলে বঙ্গবন্ধুকে আঘাত করতে হবে। অর্থাৎ বঙ্গবন্ধু একাত্তর একই অন্যের পরিপূরক, সমার্থক।
বঙ্গবন্ধুকে আঘাত করলে আঘাত করলে যেমন একাত্তরকে আঘাত করা হয়, তেমনি একাত্তরকে আঘাত করলে বঙ্গবন্ধুকে আঘাত করা হয়। এখন বিষয়টি আমাদের বিবেচনার বিষয়, চেতনার বিষয়। বিভিন্ন রাজনীতিতে আমরা বিভিন্ন জায়গায় হয়তো অবস্থান করছি, বিভিন্ন মতাদর্শ আমরা ধারণ করি। আমাদের সকলেরই দেশ পরিচালনায়, রাজনীতিতে গত চৌয়ান্ন চৌয়ান্ন বছর বয়সে বছরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের ভিন্ন মত থাকতেই পারে, ভিন্ন আদর্শ আমরা ধারণ করতেই পারি, কেউ বাঙালি কেউ বাংলাদেশি বলতেই পারি। একটি বিষয় আজকে সবার বিবেচনা নেওয়া উচিত, একাত্তর। একাত্তরকে যদি চব্বিশ দিয়ে ঢেকে দেওয়া যায়, তাহলে বঙ্গবন্ধুও নেই, জিয়াউর রহমানও নেই, খালেদ মোশাররফও নেই, কর্নেল তাহেরও নেই, মনি সিংহ নেই, মুজাফফর আহমদও নেই, কেউ নেই। যারা লাল পতাকা উড়িয়েছেন, যারা আজকে আওয়ামী লীগের সামান্য একটি মিছিল দেখলেই শিয়ালের মতো একই সুরে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করেন, তাদেরকে বলি, হুঁশ কি কখনো হবে না? কি মনে করছে একাত্তরকে আজকে যখন বলে একাত্তর চব্বিশের সাথে সাংঘর্ষিক, তাহলে কি শুধু আওয়ামী লীগের উপরে আঘাত আসে, খালি বঙ্গবন্ধুর উপরে আঘাত আসে, জিয়াউর রহমানের উপরে আসে না? বিষয়টি বিবেচনা নেওয়া দরকার। সব কথার শেষ কথা, ইউনুস রাজাকার।